Hello friends, welcome back to my channel Pragati's Lifestyle-এ সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আর তো সকালবেলা আমি এখন মানে চা খাচ্ছি আর কি, একদম সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। তো দেখো তোমার দাদাভাই ভিডিওটা করে দিচ্ছে, তো আমি এখন গ্লাসে করে বসে বসে চা খাচ্ছি আর গল্প করছি। তো আমার বাড়িতে মেজো ননদ এসেছে, কদিনই হলো এসেছে। তো দেখো সকালবেলা এখন চা খাচ্ছে, ভিডিও অন করেছে বলে ঠিক বুঝতে পারছে না, তো হাসছে, আবার চা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছে। তো এই নিয়েই ভীষণ মজা হচ্ছিলো সকালবেলাটা। তো এইভাবে মজা করে চা খাওয়ার পর আর কি একটা বড় সাইজের মাছ নিয়েছিল, সেই মাছটাকে আমি এখন কাটবো বলে কলতলাতে বসেছি। দেখো এখন আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো মাছটা ভীষণ বড়, যার কারণে একটুখানি ম্যানেজ করতে আমার সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, আস্তে আস্তে মানে মাছটাকে কেটে নেওয়ার পর আমি এখন সবজি কাটতে বসেছি। এখানে দেখো মাছটা দিয়ে একটু ঝোল হবে বলে পেঁপেটাকে আর কি কেটে নিচ্ছি। তো পেঁপে এখন কাটতে বসেছি। তো পেঁপেটা আর কি এতই আঠা, যার জন্য কাটারের সমস্যা হচ্ছিলো, তাই বটির মাধ্যমে এইভাবে কেটে নিলাম। তো দেখো কী কী রান্না হবে সেটা তোমাদেরকে পরে বলছি। তো এখন সমস্ত কিছু আমি সবজি ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো এইভাবেই সকালবেলাটা আর কি কাজের মধ্যে দিয়ে প্রত্যেক দিনই কেটে যায়। তো আজকে মেজো ননদ বাড়িতে এসেছে আর কি, কদিনই হলো। আর তো কী কী রান্না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো দেখো রেগুলার খাবার তালিকার মধ্যে একটুখানি শাক না হলে ঠিক ভালো লাগে না। তো যার কারণে যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো সেই কারণে শাকের তো সমস্যা হবে না। আর তো আজকে একটুখানি সজনে শাকই পেরে নিচ্ছি আর কি। দিদিভাই আর আমি এসেছি, দেখো একটা পুকুর ধারে গাছ আছে, তো সেখান থেকে সজনে গাছ থেকে শাক পাড়া হচ্ছে। তো গাছটা ভীষণ বড়, যার কারণে সমস্যা হচ্ছে। আর বাকি সমস্ত পুকুরের দিকেই তো গাছটা নেমে আছে, তো অনেকটা কষ্ট করেই আর কি পারছে দিদিভাই। তো দেখো আমি শাকগুলোকে ধরে নিচ্ছি, তার সাথে ভিডিও অন করে তোমাদেরকে শেয়ার করছি। দেখো গ্রামে গঞ্জে কীভাবে মানে শাক সবজি পাওয়া যায়। তো সজনে শাক কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, সজনে শাক পেরে এনে দেওয়া হয়েছে, এখন আমার মেজো ননদ আছে, তো আস্তে আস্তে শাকগুলোকে আর কি পরিষ্কার করে বেছে দিচ্ছে। তো তার মধ্যেই আমি রান্না বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু গল্প গুজব করা হচ্ছে একসাথে। তো দেখো ভিডিও করছে বলে দিদিভাই বলছে আর কি, মানে মেজো ননদ আর কি বলছে, তো সব কিছু ভিডিও করে দেখাচ্ছে, তো সেটা নিয়েই গল্প হচ্ছে। তো দেখো এখানে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, আর পটলটা আমার ভাজা হয়ে গেছে। তো দেখো একে একে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে আর কি, আর কিছুটা আছে। আর তো এদিকে দেখো গুগলি ছাড়িয়ে রাখা আছে আর কি, গুগলিটা সবজি দিয়ে ঝোল হবে। তো দেখো এখানটা অন্ধকার বলে তোমাদের একটু ফ্ল্যাশ দিয়ে দেখিয়ে দিলাম। বেশ অনেকগুলি গুগলি ছিল। তো এগুলো আর কি আগের দিনকে পুকুর থেকে তুলে বেছে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, কারণ দিনের দিন রান্না করলে আর কি সমস্যা হয়, সকালবেলা যেহেতু তোমার দাদাভাইরা অফিস যায়। তো দেখো এখানে গুগলির ঝোলটা হয়ে গেছে, আর রান্নাবান্না মোটামুটি কমপ্লিট আমার। আর এখানে আমি এখন অর্ণবের দেখো তাইকোন্ডো শিখতে গেছিলো, সেই ড্রেসগুলো ভীষণ নোংরা হয়ে গেছে, সেগুলো একটু কাছাকাছি করে দিচ্ছি আর কি। তো বেলার দিকে জল এসেছে, তো সকালবেলা একদমই টাইম হয়ে ওঠেনি।
আর তো দেখো এখানে এখন মানে খেতে বসেছি, তো বেলা 10টা সাড়ে 10টার সময় করে। তো আমরা গরম গরম ভাত সমস্ত কিছু রান্না হয়ে গেছে, আমরা এখন খেতে বসেছি। এখানে শাক ভাজা, মাছের ঝাল আর কুকুরির ঝোল এইসব হয়েছিলো, সেগুলো নিয়েই খাচ্ছি আর কি, গল্প করছি। আর তোমার দাদাভাই আর কি ভিডিও করে শেয়ার করে দিয়েছে। তো দেখো তারপর আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। সকাল একদম সরাসরি বিকালবেলা চলে এসেছি। দেখো একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমাদের মেজো ননদ আর কি তালকে চেঁচে তালের ফুলুরি করে আমাদেরকে খাওয়াচ্ছেন। তো অন্য কিছু রান্না মোটামুটি পারি, কিন্তু ওই তালের পিঠেগুলো একদম করতে পারি না। তো দিদিভাই যেহেতু এসেছিলো, বললো আমাদেরকে করে খাওয়াবে, তো সেই কারণে দেখো করছে, কত সুন্দর দেখতে লাগছে, তোমাদেরকে ভিডিও করে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, এরপর আমার আর কোনো ভিডিও তোলা হয়নি। তো বন্ধুরা দেখো ফুলুরিগুলো কিন্তু দেখতেও যতটা সুন্দর হয়েছে, কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা যারা নতুন বন্ধু আছো কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও। আর পরবর্তী কিন্তু ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.